বৃষ্টিতে পরিপূর্ণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। শুভ সকাল আপনাদের সবাইকে জানাচ্ছি। দেখেন হচ্ছে কি সুন্দর বৃষ্টি নেমেছে এবং বৃষ্টির পানিতে হচ্ছে গাছগুলো কি সুন্দর দেখো। এখানকার গাছগুলো একেবারে পরিপূর্ণ পরিষ্কার হয়ে গেছে। গাছের প্রতিটা পাতাই এখানে পরিপূর্ণ হয়ে গেছে। ঠিক আছে, কত ভালো লাগছে তাই না? নিচে আজকে হচ্ছে সবার দিনটা খুব সুন্দর যাবে, ভালো যাবে। বৃষ্টি ও দুটি চোখে কিসের ভাষা, সে কি ভালোবাসা, ভালোবাসা, চোখ ফেরানো যায় না, মনটা মনে ফেরায় না, এই হৃদয়ে জাগে কি আশা, সে কি ভালোবাসা। বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে, বুকের ভেতর তারে টিন টিন টিপ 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 বৃষ্টি পড়ে টিপ টিপ। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, টিপ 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 বৃষ্টি পড়ছে। মনের আনন্দে গাছ লতা পাতাগুলো দুলছে, দেখেছ? এটা বলো তো কোন সাইডে? অবশ্য আমার রুমের জানালার সাইডে। কি মজা, দেখেছ? সবাই সবার মতো করে, আমি আমার মতো করে। দোয়া করি আপনাদের সকলের আজকের সারা দিনটা ভালো যাক, সুস্থ থাক, সুন্দর কাটুক, এই প্রত্যাশা কামনা করছি। ভালোবাসা ভালোবাসা শুধুই তাকে ভালোবাসা ভালোবেসে বেঁধে যে রাখে। সো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন, এই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।